নতুন বছরেই দেউচা পাচামি খনি প্রকল্পে কাজ শুরু, ব্যাসাল্ট তোলার কাজ শুরু করা হবে। নবান্ন সূত্রে খবর, দেউচা পাচামিতে প্রায় একশো বিয়াল্লিশ মেট্রিক টন ব্যাসাল্ট পাথর, এই ব্যাসাল্ট পাথরের দাম প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। সেই কাজ শুরু হবে চলতি বছরেই, নতুন বছরে, এমনটাই খবর। বিপ্লব চক্রবর্তী এই খবর নিয়ে আরো বিস্তারিত জানাবেন, রয়েছেন ফোনে। বিপ্লব, কি খবর?
দেখো, দেউচা পাচামি নিয়ে কিন্তু রীতিমতো বেশ কয়েক বছর ধরেই একটা অবস্থা চলছে যে আদৌ সেখানে কাজ শুরু করা যাবে কিনা বা সেখানে যে কয়লা বা অন্যান্য যে সামগ্রী আছে সেগুলো উত্তোলন করা যাবে কিনা। যদিও এটা জট কেটেছে বলে কিন্তু মনে করা হচ্ছে, অর্থাৎ নতুন বছরেই দেউচা পাচামির যে কাজ সেই কাজটা শুরু হবে এমনটাই কিন্তু আমরা নবান্ন সূত্রে জানতে পারছি। এবং এই যে কাজ শুরু হলে সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার কিন্তু অনেকটাই লাভ লাভবান হবে, অর্থাৎ রাজ্য সরকারের লক্ষ্য লাভ হবে, সেখানে কর্মসংস্থান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে দেউচা পাচামি যে প্রকল্প খনি এবং সেখানে রাজ্য রাজ্য অনেক প্রচুর কর্মসংস্থান করবে এবং সেই কর্মসংস্থান দিশা দেখাবে, নতুন দিশা দেখাবে রাজ্যকে, এমনটা কিন্তু বারবার বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য নতুন বছরে পাচামির যে কাজ সেই কাজ শুরু হবে, যেটা কিন্তু রাজ্যের পক্ষে খুবই সুখবর।
ধন্যবাদ বিপ্লব।